আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা অনুরোধ থাকবে ভিডিও শুরু করার আগে, আপনারা যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা পড়ব হচ্ছে তেপ্পান্নতম পর্বে জেরের বাম পাশে জজমলাইয়া এর মাসকের অর্ধেক হরফ বাকি ছিল বাহান্নতম পর্বে। তো আমরা তিপ্পান্নতম পর্বে আজকে আমরা আরবি উনত্রিশটি হরফ শেষ করে দেব তিপ্পান্নতম দিনে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন তাহলে আমরা আজকের জেরের বাম পাশে জজমালা ইয়া এর মাস শুরু করি। ত ইয়া জের তি, য ইয়া জের জি, আইন ইয়া জের আই, গাইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের we, wow ইয়া জের উই. সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বানানটা কিন্তু কঠিন, আপনারা পড়তে গেলে আপনাদের অবশ্যই সমস্যা হবে। আমি যেভাবে বলে দিচ্ছি আমার সাথে মুখ মিলাবেন, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। ওয়াও ইয়া জের we, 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 wow ইয়া জের we, wow ইয়া জের we, wow ইয়া জের উই, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, ইয়া ইয়া জের ই। এই বানানটাও কিন্তু কঠিন। তো আমি কিভাবে পড়ছি আপনারা খেয়াল করবেন এবং আমার সাথে সাথে পড়বেন। ইয়া ইয়া জের ই, ই, ইয়া ইয়া জের ই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার বানান করে বলে দিচ্ছি। ত ইয়া জের তি, য ইয়া জের জি, আইন ইয়া জের আই, গাইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের উই, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি। আমি আবারও বানান করে বলে দিচ্ছি আপনারা যাতে সহজে শিখতে পারেন। ত ইয়া জের তি, ظ ইয়া জের জি, আইন ইয়া জের আই, গাইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের উই, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, ইয়া ইয়া জের ই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বানান করে তিনবার বলে দিলাম। তো এবার তিনবার শুধু উচ্চারণ বলে দিব। জেরের বাম পাশে যযম ওয়ালা ইয়া এর মাসকের উচ্চারণ বলে দিব। তি, জি, I, গি, ফি, কি, কি, লি, মি, নি, we, he, E, B. তি, জি, I, গি, ফি, কি, কি, লি, মি, নি, we, he, E, B. তো আমি আবার বলে দিচ্ছি, তি, জি, I, গি, ফি, কি, কি, লি, মি, নি, we, he, ই, ই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, জেরের বাম পাশে জজমলায়া এর মাসকের পর্ব আজকে শেষ হয়ে গেল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেভাবে পড়েছি আপনারা প্রথমে এইভাবে শুনবেন, তারপর আপনারা ভিডিও আটকে রেখে বানান করে পড়বেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে শেষ হলো উনত্রিশটি পর্বের এবং ইয়া এর মাস জেরের বাম পাশে জজমলায়া এর মাসকের পর্ব শেষ হলো। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।